ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই কবিতার লাইনটা বলার অর্থ হচ্ছে, আমরা গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি যে ঢাকা শহরের ভিতরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ছোট ছোট ঝটিকা মিছিল হচ্ছে এবং সেই মিছিলগুলো ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, যেমন গুলশান, বনানী, মহাখালী, তেজগাঁ, তারপরে উত্তরা, এই সমস্ত জায়গাগুলোতে ছোট ছোট ঝটিকা মিছিল হচ্ছে। ইভেন সংসদ এলাকায়ও ছোট একটা ঝটিকা মিছিল হয়েছে। তো এই ছোট ছোট ঝটিকা মিছিলগুলো পর্যায়ক্রমে একটু একটু করে বড় হতে শুরু করেছে, যার কারণে আমার এই কবিতার লাইনটা এই জন্য বলা যে আজকে এই ছোট ছোট যে ঝটিকা মিছিলগুলো করতে করতে একটা সময় তাদের ভিতরে একটা কনফিডেন্স এসে যাবে। তাদের ভিতর যখন একটা কনফিডেন্স চলে আসবে, এই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা তারা একত্রিত হতে থাকবে। একত্রিত হয়ে তারা তাদের যে কার্যক্রম, তাদের যে প্ল্যান প্রোগ্রাম মতে এত বড় একটা প্রোগ্রাম তারা করে ফেলবে, ওই কবিতার লাইনের মতো, যে তারা ছোট ছোট ভাবে এই করতে করতে ছোট ছোট ভাবে তারা যে একত্রিত হতে হতে এমন ভাবে মহাদেশ মানে সাগরতলে এমন ভাবে মহাদেশ গড়ে তুলবে, যেটা দেখে সবাই হতবাক হয়ে যাবে। যে তখন যখন আওয়ামী লীগ যদি এত বড় একটা মিছিল বা এত বড় একটা সংগঠনের পক্ষ থেকে যদি এত বড় একটা মিছিল বের করে ফেলে, তখন বর্তমান যে বাংলাদেশের প্রশাসন আছে, এই প্রশাসনের নিষ্ক্রিয় প্রশাসন এখন তারা কিন্তু নিষ্ক্রিয় ভূমিকা পালন করতেছে। কারণ বর্তমানে এই সরকারের কমান্ড তারা অতটা কিন্তু প্রাধান্য দিচ্ছে না। তাদের ভিতরে এখনো আওয়ামী লীগের যে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এখনো কিন্তু তারা ডিউটি করতেছে বা তাদের কর্তব্য যারা দায়িত্ব যে আছে সেই দায়িত্বগুলো তারা পালন করতেছে। তো তাদের মধ্যে যে একটা আওয়ামী লীগ সিম্প্যাথি আছে সেটা কিন্তু এখনো নষ্ট হয়ে যায়নি। তো আমি বলছি এই জন্যই যে যখন হুট করে যদি আওয়ামী লীগের পক্ষ থেকে যদি এত বড় মহাদেশের মতন যদি একটা মিছিল তারা বের করে ফেলে, ওই মুহূর্তে বাংলাদেশের যে বর্তমান প্রশাসন আছে, এই প্রশাসন কখনোই তাদেরকে প্রোটেক্ট করবে না বা প্রোটেকশনে যাবে না। এবং বাংলাদেশের যারা একসময় একত্রিতভাবে রাজনীতি করত, সরকার বিরোধী আন্দোলন করেছে, তাদের ভিতরে একটা ভিন্ন পথ সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যে মত পার্থক্য শুরু হয়েছে, যার কারণে বৃহত্তর দুটি রাজনৈতিক দল যেমন বিএনপি এবং জামাত, তারা এখন ভিন্ন পথে হাঁটতেছে, ভিন্ন পথে এখন চলমান তারা। তো এই দুটি দলের কর্মীরাও যাবে না যে আওয়ামী লীগের বিশাল মিছিলের সামনে গিয়ে রক্তক্ষয়ী কোনো যুদ্ধে লিপ্ত হইতে। যখন প্রশাসন নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে এবং এই দুটি দলের মত পার্থক্য বা তাদের ভিতরে গুতাগুতি ধাক্কাধাক্কির কারণে দুইটা দলের কর্মীরা যখন তাদের সামনে দাঁড়াবে না, তখন যে কার্যক্রম নিষিদ্ধ এই দলটার তাদের ভূমিকা প্রথম ধাপে যখন তারা মানে মোটামুটি সাকসেস হয়ে যাবে, তখন তারা দ্বিতীয় স্টেপ গ্রহণ করবে, দ্বিতীয় ধাপে তারা এগিয়ে যাবে। যখন প্রথম ধাপটা সম্পূর্ণ করে ফেলবে বা সফলতা লাভ করবে, তখন দ্বিতীয় ধাপ সফল করা কোনো তাদের জন্য কোনো ব্যাপার না। কারণ বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট চলতেছে, এই প্রেক্ষাপটে জামাত এবং বিএনপি কখনই আর একত্রিত হতে পারবে না। যদি দেশের কোনো ক্রাইসিস মোমেন্ট চলে আসে, আওয়ামী লীগের বড় ধরনের কোনো ধাক্কা বা বড় ধরনের কোনো প্রতিবাদ যদি শুরু হয়ে যায়, আমার মনে হয় না যে বিএনপি তথা জামায়াতের কর্মীরা আর একত্রিত হয়ে আওয়ামী লীগকে প্রোটেক্ট করবে বা আওয়ামী লীগের সামনে দাঁড়াবে। কারণ বাংলাদেশের যে প্রশাসনগুলো আছে, প্রশাসনের ভিতরে এখন পর্যন্ত আওয়ামী লীগ প্রীতি বা আওয়ামী লীগের প্রতি যে তাদের একটা সিম্প্যাথি বা আওয়ামী লীগের প্রতি তাদের একটা সহানুভূতি বলেন, একটা তাদের ভিতরে একটা নিজেদের যে দুর্বলতা বলেন, সেটা সবকিছু কিন্তু এখনো প্রশাসনের ভিতরে কাজ করে। বিশেষ করে পুলিশ প্রশাসনের ভিতরে তাদের কিন্তু আওয়ামী লীগের যে প্রতি যে একটা দুর্বলতা, সেই দুর্বলতাটা এখনো কাজ করতেছে। তো প্রশাসন তো অবশ্যই তখন দুটো পক্ষ থাকবে, একটা পক্ষ চাইবে না বর্তমান সরকারকে অবশ্যই তাদের দায়িত্ব, তাদের কমান্ড মানতে হবে, আর একটা দল থাকবে তারা যাদের ভিতরে আওয়ামী লীগ প্রীতি কাজ করতেছে তারা থাকবে নিষ্ক্রিয়ভাবে কাজ করে, নিষ্ক্রিয় থাকবে। আর যখন একটা ডিপার্টমেন্টের ভিতরে দুটা গ্রুপ হয়ে যাবে, তখন একটা গ্রুপ নিষ্ক্রিয়ভাবে ভূমিকা পালন করবে, তখন ওখানে 10 জন পুলিশের ভিতরে যদি 5 জন বা 6 জন যদি নিষ্ক্রিয় থাকে আর বাকি 5 জন বা 6 জন সেটা বড় বৃহৎ কোনো প্রতিবাদকে তারা প্রোটেকশন করতে পারবে না। যে মুহূর্তে তারা ব্যর্থ হয়ে যাবে প্রশাসনের দিক থেকে, তখন আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাতের যে নেতাকর্মীরা আছে বা কর্মীরা আছে মাঠ পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের এই ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মীদের সামনে গিয়ে দাঁড়ানোর সাহস বা দাঁড়ানোর কোনো প্রতিবাদ করার কোনো সাহস তারা পাবে না। তখন আওয়ামী লীগ প্রথম ধাপে যখন মনে করেন যে আপনার ওরা যখন সফল হয়ে যাবে, তখন ওরা দ্বিতীয় স্টেপ শুরু করবে। তখন দেখবেন রাজপথে বিশেষ করে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে তখন তিনটি দল মুখোমুখি হয়ে যাবে। এই অবস্থা চলতে থাকে তখন বর্তমান সরকারের কোনো অস্তিত্ব থাকবে না। আর বর্তমান সরকারের যখন কোনো অস্তিত্ব থাকবে না, তখন নির্বাচন তো দূরের কথা, দেশের অবস্থা কোন দিকে যাবে সেটা মানে ভবিষ্যতে বলে দেবে। তো আমি আমার মনে করছি যে আজকে এই ঝটিকা মিছিলগুলো, ছোট ছোট ঝটিকা মিছিলগুলো এই মুহূর্তে যদি রাজনৈতিকভাবে যদি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামাত যদি সেটা প্রোটেকশন না করতে পারে, প্রশাসনকে দিয়ে যদি সেভাবে কাজ না করে নিতে পারে এবং তাদের ভিতরে ভীতি সঞ্চার না তৈরি করতে পারে যে কোনোভাবেই যেন তারা এই ঝটিকা মিছিলগুলো বড় না করতে পারে, তাহলে হয়তোবা তারা সফল হতে পারবে। আর যদি এই যে ছোট ছোট ঝটিকা মিছিলগুলো পর্যায়ক্রমে দিনের পর দিন যাচ্ছে, একটু একটু করে বড় হতে শুরু করছে, আর একটু একটু বড় হতে হতেই তো বিস্ফোরণের মতো তখন ফুটতে থাকবে। আর যখন বিস্ফোরণ আকার ধারণ করবে, জনবিস্ফোরণ যখন হবে, আওয়ামী লীগের যে কর্মীরা এবং আওয়ামী লীগ সমর্থক যারা আছে তারা যখন একত্রিত হয়ে যখন সরকারের বিপক্ষে প্রতিবাদ শুরু করে দিবে, তখন সেই প্রতিবাদটা প্রোটেকশন করার মতো ক্ষমতা এই সরকার তথা বিএনপি এবং জামাত রাখতে পারবে না। কারণ বিএনপি এবং জামাতের ভিতরে এখন মতপার্থক্য, তারা দুজন দুই পথে হাঁটা শুরু করেছে, তাদের ভিতর ধাক্কাধাক্কি গুতাগুতি শুরু হয়ে গেছে। তারা আর কখনোই একত্রিত হয়ে রাজপথে আওয়ামী লীগের সামনে দাঁড়ানোর মতো সক্ষমতা রাখেন না, আমি মনে করি আমার ছোট্ট বিশ্লেষণে। তো আসলে আমি সেই জন্যই আমি এই কবিতা, ছোট ছোট কবিতার একটা ছোট লাইন দিয়ে আমি শুরু করেছি, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, হ্যাঁ, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো এই কবিতাটা বলার অর্থই হচ্ছে এটা, বলার অর্থই প্রকাশ করছি যে এটা, যে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, রাজনৈতিক অঙ্গনে যে পরিস্থিতি চলমান, এই চলমান পরিস্থিতির মধ্যে দিয়ে যদি এই দুটো দলকে সামনে নির্বাচনকে বানচাল করার অথবা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনকে পিছিয়ে নেবার জন্য যদি ষড়যন্ত্রে লিপ্ত থাকে দুই দলের ভিতরে কোনো একটি দল, তাহলে আগামীতে বাংলাদেশে আবার তৃতীয় একটি দল আসবে, সেটা কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ মাঠে আসবে, আর সেই মাঠ দখল করবে, সেই মাঠের সামনে দাঁড়ানোর ক্ষমতা আপনারা হারিয়ে ফেলবেন। এটাই বাস্তবতা। তো আমি মনে করি যে আমার ছোট্ট বিশ্লেষণটা যদি আপনাদের একমত হয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং দ্বিমত থাকলে অবশ্যই সেটা মতামত প্রকাশ করবেন। আর আমার মতামত যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।